Good morning. ঢাকার বাংলা মোটর থেকে আমি এমডিআর খান আপনাদের আজকের সুন্দর সকালে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটি হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলা মোটরে অবস্থিত। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন ডাব বিক্রেতা ডাব বিক্রি করতেছে এবং রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে অনেক মানুষের কোলাহল, অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আরেকবার আপনাদেরকে বাংলা মোটরের আশপাশ দেখানোর চেষ্টা করব। মাথার উপর দিয়ে যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেট্রো রেল লাইন। এটি দিয়াবাড়ি থেকে, ফার্মগেট থেকে সোজা মতিঝিলের দিকে চলে গেছে। যে কথা বলছিলাম, এখানে যে মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন, ভিড় দেখতে পাচ্ছেন, তারা মূলত কাতার যাওয়ার জন্য যে মেডিকেল, সে মেডিকেল দেওয়ার জন্য তারা এখানে এসেছে। এখানে ডাব বিক্রি করা হচ্ছে। মেডিকেল দেওয়ার আগে আমাদের দেশে যেটি লক্ষ্য করা যায় সেটি হলো তারা ডাব খেয়ে থাকে, পানি খেয়ে থাকে, স্যালাইনযুক্ত পানি খেয়ে থাকে। এখানে যে ডাবটি কাটা হচ্ছে, এই ডাবের দাম হচ্ছে দেড়শো টাকা। সাধারণত হাসপাতালের সামনে, ক্লিনিকের সামনে এবং এরকম বিভিন্ন মেডিকেল সার্ভিসের সামনে ডাব বিক্রি করা হয়ে থাকে, ফল ফ্রুট বিক্রি করা হয়ে থাকে। ডাবের দাম, ফলের দাম অনেক বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে ডাবটি কাটা হচ্ছে, এটি দেড়শো টাকা বিক্রি করা হচ্ছে। এমনিতে লোকাল বাজারে আজকাল ঢাকাতে ডাবের দাম অনেক বেশি। তার উপরে যখন এই ধরনের কোনো প্রতিষ্ঠানের সামনে এ ধরনের দোকান থাকে, তখন সেই ডাবের অনেক ডিমান্ড বেড়ে যায়। যে ডাবটি হওয়ার কথা একশো টাকা, সেই ডাবটি বিক্রি হচ্ছে দেড়শো টাকা দামের। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি প্রতিদিন এখানে ডাব বিক্রি করেন?
হ্যাঁ, ঈদের পরে এই প্রথম আজকে আসছি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে ডাবের সাইজ এগুলো তেমন বড় না, মোটামুটি।
না,
তো এই ডাবের দাম দেড়শো টাকা কেন
দেড়শো টাকা ঈদের পরে ইয়া কারণ বাজারে মনে করেন ডাবের এই আমদানি কম হয়েছে, এই জন্য ডাবের দামটা আজকে বেশি।
বেশি? কিন্তু আপনাদের নিয়ে একটা অভিযোগ রয়েছে, আপনারা যখন হাসপাতালের সামনে এ ধরনের মেডিকেল সার্ভিসের সামনে, ক্লিনিকের সামনে আপনারা দোকান নিয়ে বসেন, তখন সাধারণ দামের চেয়ে আপনারা বেশি রাখেন, এটা কি সত্যি?
না, এই দাম, এই ডাব আমরা দেখবেন এখানে একশো বিশ টাকা করে বেচতেছি ঈদের পর, দেখবেন আপনি, বুঝছেন? আমরা বাজার অনুযায়ী এখানে এখানে সেল করা হয়।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, ওনার ভাষ্যমতে যে এখন ডাবের সরবরাহ কম, that's why ডাবের দাম এখন বেশি রাখা হচ্ছে।
আমার দশ টাকা আছে,
যদি ডাবের সরবরাহ পর্যাপ্ত হতো তাহলে এই ডাবের দাম কত হতো, কত বিক্রি করতেন?
আমি বিক্রি করতাম একশো বিশ টাকা, তিরিশ টাকা, আরো বিশ টাকা কম বিক্রি করতাম।
কমে রাখতেন, মানে বেশি রাখতেন না।
না না,
আচ্ছা, thank you so much আপনাকে।
এই বাজার রানিং হইতে দুই একদিন লাগবে আর কি। এই প্রথম আজকে আর আজকে ঈদের পর এগারো দিন পর, বুঝছেন?
কত বছর ধরে ঢাকাতে বিজনেস করে আসছেন ডাবের?
এখানে দুই বছর ধরে বিজনেস করতেছি এখানে।
দুই বছর ধরে। ব্যবসা কেমন একটু বলা যাবে? মাশাআল্লাহ, কেমন বেচা কিনা হয়
মোটামুটি আমরা সাশ্রয় বেশি, যাতে পাঁচ সাতশো টাকা আমার হাজিরা থাকে এই এই হিসাবে।
ডেলি
ইয়া খরচা মরচা বাদ দিয়ে মনে করেন এই যে ময়লা ফালানো দুশো টাকা দিতে, ভ্যান ভাড়া একশো বিশ টাকা আছে, তারপরে সারাদিন খাওয়া দাওয়া আছে আমার, এই বাদ দিয়ে পাঁচ সাতশো টাকা আমার থাকে।
থাকে? এখন রাস্তায় কোনো ধরনের খরচ দিতে হয় কিনা? ধরুন পুলিশ, বিভিন্ন ধরনের চাঁদাবাজ, আপাতত কাউকে টাকা দিতে হয় না।
না না আপাতত নাই, এটা
এমনিতে ফুটপাতে তো ব্যবসা করা সরকারিভাবে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এক প্রকার নিষিদ্ধ, জানেন এটা?
নিষিদ্ধ। হ্যাঁ নিষিদ্ধ আছে।
সরকার যদি বাধ্য করে আপনাকে এখানে ব্যবসা করতে পারবেন না, আপনি কি প্রোটেস্ট করতে পারবেন?
হ্যাঁ এটা ঠিক আছে। না না
পারবেন না। এগুলো মেনে আপনারা ব্যবসা করে থাকেন।
ইনশাল্লাহ তাদের কথা মেনে ব্যবসা করি। যদি কয় এখানে করবো না, আমরা একটু উপরে যাই, এদিক ওদিক সাইডে মাইডে যাই। আমরা তো গরিব মানুষ, বুঝেন নাই, ফুটপাতে আসি তো বুঝেন নাই, গরিব মানুষ।
আচ্ছা, okay, thank you so much. ভাইয়ের জন্য দোয়া রইল যেন ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে থাকে, এই জন্য। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আজকে সকালবেলার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকবার বাংলা মোটর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানে এসে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Air Khan, Bangla motor, City Voice, Dhaka.